সবাই বলে যে আজকে প্রীতি ম্যাচ, প্রীতি ম্যাচ, কিন্তু শুরু করার পরে কেউ আর প্রীতির ভিতরে থাকে না আর কি, সবাই অপ্রীতির ভিতরে চলে যায় আর কি। তো যাই হোক, সবাই আমরা কল্পনা করছিলাম আজকে প্র্যাকটিস ম্যাচ, প্রীতি ম্যাচ, কিন্তু মনে হচ্ছে যে ফাইনাল ম্যাচটা কি পরিমাণে প্রীতি হবে এটা বোঝা যাচ্ছে। বাট আজকে যাই মনে হলো যে ফাইনাল ম্যাচে আমাদের অবশ্যই রিভিউ কমিটি রাখতে হবে, ফাইনাল ম্যাচে বাফুফের থেকে রেফারি আনতে হবে, এটা কনফার্ম হয়ে গেছি আমরা, আমরা আর কোনো প্রীতির হবে না, এটা শিওর। তো যাই হোক, আমরা হয়তো বা পাঁচ থেকে দশের ভিতর যে কোনো একটা ডেট, আমাদের আরেকজন অন্যতম খেলোয়াড় রুবেল ভাই আজকে নাই, ওনার সঙ্গে কথা বলে আমরা ডেটটা ফিক্সড করবো ফাইনাল ম্যাচটা, এবং আমরা আশা করছি যে কোনো একটা স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটা হবে, দর্শকরা অনেক বেশি এনজয় করবে।
ভাই, প্রীতি বললেন, প্রীতির মধ্যে আমি একটু স্বজন প্রীতিতে যাই। পাবেল ভাই বলছিল যে সিনিয়রদের নিয়ে কিন্তু স্বজন প্রীতি হচ্ছে, এইটা মূলত কোন দিক থেকে অভিযোগটা?
না, এটা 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 আমার খেলোয়াড় সবাই খুব সিরিয়াস, বাট আমি আমি একটু কুল ছিলাম। আমি আসলে সবসময় অ্যাটাকিং খেলতে পছন্দ করি, বাট আজকে আমি ট্রাই প্রথম থেকেই আমি একটা ওয়াদাবদ্ধ ছিলাম যে আজকে কোনো অ্যাটাকিং খেলবো না, কারণ আমার টিমে অনেক অ্যাটাক আছে, ওরা সবাই বেশি অ্যাটাকিং খেলতে পছন্দ করে। সো আমার মনে হলো যে আমি ক্যাপ্টেন হিসাবে আমার আজকে একটু কুল থাকা উচিত, না হলে আমার টিমের মেম্বাররা হয়তো আরও বেশি অ্যাটাকিং হয়ে যাবে। আর সিনিয়রদের সাথে খেলা একটু প্রবলেম তো থাকবেই, আর সিনিয়রদের পক্ষে একটু রেফারি যাবে, এটা যাক, এটা সমস্যা নেই, খেলাটা সুন্দর হচ্ছে, এনজয় করছি সবাই, এটা সব থেকে মজার ব্যাপার।
যখন আপনি রিভিউর জন্য ফোন নিয়ে দেখাচ্ছিলেন যে পেনাল্টিটা হয়নি, তখন তারা কি বলছিল ওই সময়?
না, অ্যাকচুয়ালি আমার আমার কথা হচ্ছে পেনাল্টি যেহেতু রেফারি সিদ্ধান্ত নিয়েছে পেনাল্টি হোক, বাট আমরা মনের একটা শান্তি আর কি যে আসলে কি পেনাল্টিটা হচ্ছে কিনা, because বলটা যেহেতু এখানে লাগছে আমরা কনফিউশনে ছিলাম যে পেনাল্টিটা বোধহয় হচ্ছে না। সো এটা করাতে কি হচ্ছে, আমাদের ফাইনাল ম্যাচটা আরও বেশি সুন্দর হবে, বেশি গোছানো হবে, আমার তাই মনে হয়।
সেলিম ভাই এসে কি বলছিল যে পাবেল ভাই যখন ওখানে বসে খুব